এই শহর জুড়ে রয়েছে প্রেম আর প্রেমকে ঘিরে যত পাপ। আমার গল্পের মেয়েটি ছিল মায়াবতী, আমার আকাশে নির্দিষ্ট একখণ্ড চাঁদ। দীর্ঘদিন ধরে আমার এই চোখ জোড়া তাকে দেখে না, শুনেছি সেও নাকি আগের মতো আমায় মনে রাখে না। দীর্ঘদিন ধরে তার শূন্যতায় আমার গ্রহে আমাবস্যা, শুনেছি সেও নাকি আজ অন্য গ্রহের জ্যোৎস্না। আহা আহা, তার চোখের কি চাহনি, দুনিয়ার কোনো মেয়ের মাঝে তা খুঁজে পাইনি। তাই হয়তো আজ অব্দি কোনো মেয়ের প্রতি ভালোবাসাটুকু জন্মায়নি। আমার দোষ ছিল আমি বেকার ছিলাম, প্রেম অধ্যায়টা নিষিদ্ধ ছিল আমার জন্য। শহরে প্রেম হারায়, প্রেমিক হারায়, এর পেছনে শুধু বেকারত্বই কারণ নয়, আমাদের প্রতি ওদের টান কেটে যাওয়াই প্রধান বিষয়। আমার প্রেম থাকাকালীন আমি তার গায়ে স্পর্শ করিনি, তার সতীত্ব নষ্টের কারণ হতে চাইনি। তবে আমার প্রেমিকা বড্ড নীতিবান, তার বর্তমান প্রেমিকের সাথে অশ্লীলতা করে আমার এই করুণ অবস্থায় তীব্র হারে আজ অনুশোচনা করে। তোমাকে পেয়ে গেলে জীবনটা রূপকথার গল্পের মতো বদলে যেত। তুমি আমার হলে আমাদের চলার পথটাও এক হতো। যদি আমার হতে ছেড়ে দিতাম না, বুকের গভীরে আগলে রাখতাম, বিচ্ছিন্ন করতাম না। একটা অজানা কষ্ট আমায় রোজ চিরে খায়, তুমি আমার হলেও পারতে, তবে কেন হলে না? মোহ কাটে, তবে তোমার মায়া কাটে না। কতখানি মায়া নিয়ে তোমাকে চাইলাম, তুমিও যদি চাইতে তবে দিন শেষে তোমায় ঘিরে আমিও পূর্ণতার গল্প লিখতাম। না বলছি না তোমায় না পেলে মরে যাব, তবে তুমি আমার হলে গল্পটাই অন্যরকম হতো। আমায় হারিয়ে জিতেছো, সর্বদা সুখী হও, ঠোঁটের কোণে হাসি রেখো। আমি না হয় তোমাকে হারানোর আফসোস নিয়ে আজীবন বেঁচে থাকবো। আমিও এখন বিশ্বাস করি পৃথিবীর সব থেকে আফসোস বাক্য, ইস, সেই মানুষটা যদি আমার হতো। প্রেমের গল্প কখনোই শেষ হয় না, শুধু কিছু অংশ অদৃশ্য হয়ে যায়। প্রাক্তন প্রেমিকার স্মৃতিগুলো আজও হৃদয় টিকে আছে, কারণ আমরা যে মুহূর্তগুলো উপভোগ করেছি তা চিরকাল অমলিন। যদিও আমাদের চলার পথটা আলাদা হয়েছে, তাতে কি? তার গল্পে হয়তো আমি মৃত, তবে আমার গল্পে সে আজও বেঁচে আছে। মনে রাখার মতোই সময়গুলো যায়নি ভুলে, ভাবনাগুলো আবারও তার প্রেমে পড়ায়, হৃদয় প্রদীপ জ্বালে। প্রাক্তন প্রেমিকা মানে শুধু পিছনে ফিরে তাকানো নয়, বরং জীবনের একটি মূল্যবান অধ্যায়, যা আমাদেরকে শিখিয়েছে কিভাবে ভালোবাসতে হয় এবং কিভাবে হারাতে হয়। যদিও আমাদের সম্পর্কের দিনগুলো অতীতে চলে গেছে, তবে এর প্রভাব বর্তমানেও আছে। স্মৃতির মধ্যে সে চিরকাল বেঁচে থাকবে। আমৃত্যু বলতে চাই, সে আমার প্রাক্তন প্রেমিকা, আমার জীবনের গুরুত্বপূর্ণ একটা অধ্যায়।
Help me!
Killing spree!